Hello Guys, প্যারা কম চিল বেশি। দুই দিন যাবত একটু ভাই অসুস্থ আছি, এই সর্দি কাশি, তারপরে মনে করেন যে এই মুখ দেখেন ফুলে গেছে, ঠিক আছে। তো একটু অসুস্থ ছিলাম দুই দিন যাবত, এখন অসুস্থ আছি। তো এই অসুস্থতা হচ্ছে আমাদের আজকের ভিডিওর মেন টপিক, যে তুর্কি সাইপ্রাসে আসার পরে আপনি যখন অসুস্থ হবেন তখন আপনি কী ধরনের সুবিধা বা অসুবিধায় পড়বেন বা কোনো সুবিধা পাবেন কি না, তো এইটা নিয়ে আমরা একটু আলোচনা করবো। চলুন শুরু করা যাক। তো ভাই আমরা অলরেডি সবাই জানি যে তুর্কি সাইপ্রাসে আসার পরে একটা ভিসা তো করতেই হয় নাকি? তো ভিসা করার পরে কিন্তু প্রতি মাসে একটা টাকা কিন্তু দিতে হয়, যাকে বলে সিগর্তা। সিগর্তা সব সম্পর্কে আপনারা অনেকে জানেন, আর যারা জানেন না আমার চ্যানেলের নিচের দিকে যে ভিডিওগুলো আছে একটু চেক করেন, জানতে পারবেন। তো এই সিগর্তা মনে করেন যে এমন একটা জিনিস, এটা হচ্ছে আপনার অনেক সুবিধা আছে ভাই, সিগর্তার সুবিধা অনেক। তো আপনার প্রথমত হচ্ছে আপনার ভিসা থাকা লাগবে। তুর্কি সাইপ্রাস আসার পর আপনার যখন একটা ভিসা থাকবে এবং এই ভিসা সিগোরটা যদি ফুলফিল দেওয়া থাকে প্রতি বছরে 12 মাস, তাহলে ভাই আপনি অনেক সুযোগ সুবিধা পাবেন। সাথে আপনি আপনার চিকিৎসা সেবাটা এটা ভাই বিনামূল্যে পাবেন। এই চিকিৎসা সেবা আপনি বিনামূল্যে পাবেন যদি তুর্কি সাইপ্রাসে আপনার একটা ভিসা থাকে এবং এই ভিসা সিগোরটা আপনার বস প্রতি মাসে পে করে। এই দেশে আসার পরে মনে করেন আপনার যখন সিগর্তাটা হয়, মানে ভিসাটা হওয়ার পর যখন সিগর্তাটা প্রতি মাসে দেয় আপনার বস, তখন আপনি ইনকেস যদি অসুস্থ হয়ে যান তাহলে আপনি হসপিটালে যাওয়ার পরে আপনার বিনামূল্যে চিকিৎসা হবে এবং এই চিকিৎসাটা এই দেশের টাকা মোটামুটি আপনার 2 মাসের স্যালারি অনুযায়ী, 2 মাসের সরকারি স্যালারি অনুযায়ী ম্যাক্সিমাম এই টাকাটা আপনি সেবা পাবেন এখানে। তার পরবর্তী যে টাকাটা, এই টাকাটা আপনার পে করা লাগবে। তো 2 মাসের টাকাও যদি ধরেন অ্যাভারেজে বাংলা টাকা প্রায় 2.5 লক্ষ টাকার মতো, তো 2.5 লক্ষ টাকার সেবা আপনি ফ্রিতে পাবেন। কি জন্য ফ্রি বলতেছি? এই জন্য বলতেছি যে এই টাকাটা আপনার বস পে করে, আপনি দেন না। আপনি তো বেতন পান, কিন্তু আপনার যে এক্সট্রা টাকাটা এটা আপনার বস পে করে। তো এই জিনিসটা আমি ভাই অনেকদিন ধরে শুনছি বা শুনি, অনেকে দেখি, তো বাস্তবে হয়তো বা এটা দরকার ছিল না এই এক্সপিরিয়েন্সটার, আমারও দরকার ছিল না এই এক্সপিরিয়েন্সের, কিন্তু তারপরে হয়ে গেছে, শরীরটা অসুস্থ হয়ে গেছে, হঠাৎ করে এক্সপিরিয়েন্সটা নিতেই হলো আর কি। তো কালকে গেছিলাম ডাক্তারের কাছে সরকারি হসপিটালে। তো ওখানে আমার মনে করেন যে টুকটাক সর্দি কাশি কিংবা দাঁতের এটা হালকা একটা সমস্যা হয়েছে, এই কারণে যাই হোক আমরা চিকিৎসা করলো বা সেবা দিল, ওষুধ প্রেসক্রিপশন করে দিল। তো এটা সম্পূর্ণ বিনামূল্যে, এটা কোনো টাকা পয়সা কিছুই লাগেনি। তো জিনিসটা এতদিন শুনছি, মুখে শুনছি বা লোকের কাছে শুনছি, তো কালকে জিনিসটা এক্সপিরিয়েন্স করলাম। তো ভিডিওটা কালকে দিতে চাচ্ছিলাম বা বানাইতে চাচ্ছিলাম, কিন্তু দেখলাম যে এখন একটু সুস্থ আছি, যার কারণে ভিডিওটা বানানোর চেষ্টা করলাম আর কি। তো এখানে একটা অসুবিধা আছে, সেটা না বললেই নয়, সেটা হচ্ছে এই ওষুধটা ভাই, ওষুধটা যখন আপনি বাইরে যাবেন ফার্মেসিতে কেনার জন্য, তখন আমাদের বাংলাদেশে যেমন ফার্মেসিতে যাই যদি বলি ভাই দুইটা নাপা দেন, দুইটা গ্যাসের ট্যাবলেট দেন, এরা এরকম দেয় না। আমার তিনটা ওষুধ লিখছে, আমার 3 বক্স ওষুধ কেনা লাগছে ভাই। হ্যাঁ, আমার হয়তো বা 4-5 দিনের এক সপ্তাহের ভিতরে শরীর সুস্থ হয়ে যাবে, কিন্তু এটা ব্যাপার না। এদের এখানে তুর্কি সাইপ্রাসে ওষুধ কিনতে গেলে ভাই আপনার ফুল বক্স কেনা লাগবে, ফুল বক্স আপনার ওষুধ কেনা লাগবে। তো এটা হচ্ছে অসুবিধা। তো এটা কোনো অসুবিধা না, যেহেতু আপনি অসুস্থ, আপনার টাকা কিছু খরচ হইলেও সুস্থ হইতে হবে। তবে তুর্কি সাইপ্রাসে সব থেকে ভিসা এবং ভিসাতে সিগরটা দেওয়া থাকলে সব থেকে বড় সুবিধা হচ্ছে ভাই আপনি বিনামূল্যে চিকিৎসা পাবেন, এবং এই চিকিৎসা সেবাটা আপনার 2 মাসের সরকারি বেতন অনুযায়ী, অর্থাৎ 2 মাসের সরকারি বেতনে যা আসে, যে টাকা আসে, এরকম একটা অ্যামাউন্টের আপনি সেবা পাবেন। তো ইতিমধ্যে অনেকে এ ধরনের সেবা নিছে। তো যারা এখানে নতুন আসবেন তাদেরও বিষয়টা জানা উচিত, এবং যারা এখানে নতুন আসছেন, তুর্কি সাইপ্রাসে যারা নতুন আসছেন, 6 মাস 1 বছর হয়েছে, তো আমি বলবো যে আপনারা যদি অসুস্থ হন, আমি দোয়া করি সবাই সুস্থ থাক। প্রবাসী জীবনে অসুস্থতা খুবই খারাপ জিনিস ভাই। তো আমি দোয়া করি সবাই সুস্থ থাক। যদি কেউ অসুস্থ হন তাহলে আপনার বসকে বলবেন হসপিটাল নেওয়ার জন্য, সরকারি হসপিটালে আপনি বিনামূল্যে চিকিৎসা সেবাটা পাবেন। তো <clears throat> হয়তো সবাই জানে, তারপর আমি নতুন করে আরেকবার জানানোর চেষ্টা করলাম। তো সব থেকে বড় বিষয়টা যে খারাপ জিনিসটা হচ্ছে সেটা আমার এক্সপিরিয়েন্স যেটা আমি মনে করি যে প্রবাসী জীবনে ভাই খাওয়া দাওয়া, চলাফেরা, টাকা পয়সা সব কিছু ঠিক আছে ভাই, কিন্তু সব থেকে কখন অসহায় লাগে জানেন? সব থেকে যখন অসহায় লাগে যে নিজে অসুস্থ থাকে, নিজের দেখার কেউ থাকে না, নিজের খাবারটাও নিজে রান্না করে খাইতে হয়। এটা হচ্ছে সব থেকে বড় কষ্টের জায়গা প্রবাসী জীবনে। তো আর সব কিছু ঠিক আছে। তো জাস্ট জানি না কতটুকু বোঝাতে পারলাম, আর যদি ভুল ত্রুটি হয়, যেহেতু অসুস্থ আছে একটু, তার জন্য দুঃখিত। সব কিছু মিলাই আল্লাহ হাফেজ, বাই বাই।